এই মুহূর্তে দাঁড়িয়ে All Eyes On Bangladesh এটাও ট্রেন্ডিংয়ে উঠে আসা প্রয়োজন। তার কারণ এই মুহূর্তে বাংলাদেশে একতরফা হিন্দুদের, বিশেষ করে সংখ্যালঘুদের ওপর অত্যাচার চরমে উঠেছে। একজন মুক্তিযোদ্ধার পরিবার, তিনি নিজে একজন মুক্তিযোদ্ধা, ৭১-এ ওই পাকিস্তানি হানাদারদের বিরুদ্ধে তিনি লড়াই করেছিলেন। প্রথমত শনিবার ঘটনা ঘটার পর রবিবার যখন লাশ উদ্ধার হলো তখনও পর্যন্ত কারোর কোনো মাথা ব্যথা ছিল না, কারণ এই ধরনের ঘটনা আকচার ঘটছে। চট্টগ্রামে আপনি দেখুন আকচার ঘটছে, রংপুরে দেখুন আকচার ঘটছে, যেখানেই hindu বেশি সেখানেই নিধন বেশি। রংপুরের ওই পুলিশ ঠুটো জগন্নাথ হয়ে খালি খুঁজে বেড়াচ্ছে যে কে করেছে, কেন খুন হয়েছে। আওয়ামী লীগ বলছে এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, কিন্তু আমি আপনাদের বলছি এটা আসলে hindu নিধনের একটা অংশ। লজ্জা লাগে না ডক্টর মোহাম্মদ ইউনূস? লজ্জা লাগে না আপনাদের? একজন মুক্তিযোদ্ধা, আপনি কি করেছেন বাংলাদেশের জন্য? কি করেছেন নাহিদ ইসলাম, সার্জিস আলম, কি করেছেন আপনারা বাংলাদেশের জন্য? যুদ্ধ করেছেন ওই পাকিস্তানি হানাদারদের বিরুদ্ধে? হাতে তুলেছেন অস্ত্র? একটা বন্দুক চালাতে পারেন আপনারা? এই ধরনের একটা মানুষকে তার গলার নলি কেটে খুন করা হয়েছে। এই চাইনিজ কুড়ালগুলো বাংলাদেশে আসছে কি করে? আমদানি করছে কারা? জবাব দিতে পারবেন? পারবেন না, কোনো উত্তর নেই আপনাদের মুখে। কিন্তু এই চাইনিজ কুড়াল দিয়েই একজন মুক্তিযোদ্ধা যারা বাংলাদেশকে স্বাধীন করেছিল তাদেরকে বলি দেওয়া হলো, বলি। বিক্ষোভের আগুনে জ্বলছে। এই যে দুজন তাদেরকে হত্যা করা হয়েছে, তাদের যারা হত্যা করেছে তাদেরকে গ্রেপ্তার করুন, এই দাবি জোরালো হচ্ছে আরো। এই প্রশ্ন আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে করতে চাই। একটা মন্দিরের জন্য জমি দিয়েছিলেন তারা, এটাই কি তাদের অপরাধ? একটা স্কুল তৈরি করার জন্য জমি দিয়েছিলেন তারা, এটাই কি তাদের অপরাধ?